শুকনো খাবার এবং প্রয়োজনীয় খাবার, ওষুধপত্র দিয়েছি। তো আজকে আমাদের মধ্যে এখানে উক্ত এলাকার কয়েকজন তরুণ আলিম উপস্থিত আছেন। তাদের কাছ থেকে আমরা জানবো যে বর্তমানে এই এলাকায় আর কি কি বিষয়ে প্রয়োজন বা কোন কোন জিনিস এখন লাগবে বা বর্তমান এই এলাকার সার্বিক অবস্থা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের সামনে এখন কথা বলবেন ছাত্র জমিয়ত বাংলাদেশ গোয়াইনঘাট উপজেলা শাখার সভাপতি, উক্ত এলাকার কৃতি সন্তান মাওলানা ইকরামুল হক জাবের।
আসসালামু আলাইকুম। আমি কোনো ধরনের ভূমিকা না টেনে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার এবং শুকরিয়া আদায় করছি ইত্তেহাদুল উম্মাহ ফাউন্ডেশনের সাথে জড়িত সকল শুভাকাঙ্ক্ষীদের। আমি গতকাল একটা পোস্ট করেছিলাম যে আমাদের গোয়াইনঘাট উপজেলার 13 নং বিছনাকান্দি ইউনিয়ন একদম সীমান্ত ঘেঁষা ইউনিয়ন। এই জায়গায় সর্বপ্রথম যখন পাহাড়ি ঢল, পাহাড় থেকে পানি নেমে আসে, সর্বপ্রথম কিন্তু এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়। শহর থেকে কিংবা গোয়াইনঘাট থেকে একদম সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এখানে অনেকেই ত্রাণ পৌঁছে না, না পৌঁছার কারণে একটা অনেক দূর জায়গা, অনেক দূর, এজন্য অনেকেই নিয়ে আসেন না। এই জায়গায় আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে ওনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই জায়গায় মানুষ পানিবন্দী হয়ে আছেন এখনও। আমরা বর্তমানে একটা এই নদীর একটু মধ্যখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় মানুষ চলাচল এবং সব দিক মিলিয়ে তারা অনেক কষ্টে আছে। আমরা আশাবাদী আরও যারা আছেন, যারা হেল্প করছেন, মানবতার জন্য কাজ করে যাচ্ছেন, আমি আশাবাদী যে আমাদের 13 নং বিছনাকান্দি ইউনিয়নে আপনারা আসবেন এবং এই জায়গায় মানুষের যে দুঃখ কষ্ট আছে তা ভাগাভাগি করবেন। সর্বোপরি আমি আবারও ইত্তেহাদুল উম্মাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মুহতারাম বড় ভাই সুলতান মাহমুদ বিন সিরাজ সহ ওনার সাথে আরও যারা আছেন, কাউসার আমিন ভাই, নিজাম ভাই সহ আব্দুল্লাহ বিন দুলাল সহ সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
জাজাকাল্লাহ। আমরা মাওলানা ইকরামুল হক জাবেরের কাছ থেকে যে বিষয়টি জানতে পারলাম যে উক্ত এলাকাটি একদম সীমান্তবর্তী এলাকা এবং গোয়াইনঘাটের শেষ প্রান্ত। সুতরাং এখানে কোনো মানুষ ত্রাণ কার্যক্রম বিতরণ করা তো দূরের কথা, দেখার জন্য এখানে মানুষ আসেন না। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা খেয়াল রাখবো। যারা আমরা ত্রাণ নিয়ে আসতে চাই, এই এলাকার কথা আমরা স্মরণ রাখবো ইনশাআল্লাহ তাআলা। আমি গতকালও বলেছি একটি পোস্টে যে উক্ত এলাকায় মানুষ যান না, খবরাখবর বা খোঁজখবর নেন না, কারণ ওই এলাকাটি অনেক দূরে। তো আমরা আজকে এই এলাকায় এসেছি, সাধ্য অনুযায়ী কিছু খাবার নিয়ে এসেছি তাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং উক্ত এলাকাটি আমরা দেখার জন্য কার কী সমস্যা, যথাসম্ভব আমরা অন্ততপক্ষে তাদেরকে সান্ত্বনা দিতে চাই, এজন্য আমরা এসেছি। তো আমরা শুধু একা না, আমাদের এখানে পুরো টিম এসেছে, ইত্তেহাদুল উম্মাহ ফাউন্ডেশনের পুরো টিম আমরা এখানে আছি। তো আমরা সবাই মিলে আমরা সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে সাহস দিচ্ছি, সান্ত্বনা দিচ্ছি, তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। তো আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যারা দেখছেন এই এলাকাটির কথা স্মরণ রাখবেন আপনারা, এবং যারা এই এলাকার কাজ করছেন, যারা তরুণ আলিম যারা আছেন, তরুণ যারা আছেন, তাদেরকেও আপনারা যথাসাধ্য সার্বিকভাবে হেল্প করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তাআলা। সেই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।